নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি কাঁচকলার বল মালাই কোপ্তা নিয়ে। এটি তৈরি করা অত্যন্ত সহজ এবং খেতেও তেমনি খুবই সুন্দর। এর জন্য আমাদের কিন্তু বেশি কিছু লাগবে না, লাগবে দুটি কাঁচকলা ও দুটি আলু। আলু কাঁচকলাগুলিকে প্রথমে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তারপর এগুলির খোসা ছাড়িয়ে আমরা বল কোপ্তা মালাইয়ের বলগুলোকে তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমরা আলু কাঁচাকলাগুলিকে ছুলে তাতে দিয়ে দেব একে একে নুন, হলুদ, তার সাথে আমরা এখানে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়াও দিয়ে দেব। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে ম্যাশার দিয়ে এটিকে আমরা ভালো করে ম্যাশ করে নেব। কিছুটা মেখে নিয়ে তারপর আমরা এতে দিয়ে দেব চালের গুঁড়ো আর ছোলার ছাতু। এখানে কিন্তু আমরা বেসন ব্যবহার করব না, আপনারা ছোলার ছাতুটাই ব্যবহার করবেন। চালের গুঁড়ো আর ছোলার ছাতু দিয়ে আমরা এটিকে ভালো করে মেখে নেব। মেখে নেবার পর আমরা এতে দিয়ে দেব কিছুটা পোস্ত। এই পোস্তটা দিলে আপনাদের বলগুলি খেতে খুব ভাজার পর কুড়মুড়োও লাগবে, আবার এর থেকে একটি সুন্দর স্মেল বেরোবে। এখানে কিন্তু আমরা কোনো জল ব্যবহার করব না, আলু এবং কাঁচা কলার যা রস থাকবে তাতেই এই মাখাটা কিন্তু হয়ে যাবে। আমাদের এই মাখাটা একটু শক্ত শক্তই হবে, যাতে বলগুলো তৈরি করতে আমাদের সুবিধা হয়। এবার একটা কড়াইয়ে তেল গরম করে হাতে বলগুলি তৈরি করে নিয়ে তারপর আমরা তেলে ছেড়ে দেব। বলগুলি দেখতে একদম সুন্দর গোল গোল হবে এবং ভেজে উঠবে যখন দেখতেও খুব সুন্দর লাগে এই বলগুলিকে। গ্যাসে মিডিয়াম হিটে আমরা বলগুলিকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু আমরা ভাজবো না, কারণ বলগুলি দিয়ে আমরা কোপ্তা তৈরি করব। দেখুন বলগুলি কিন্তু আমাদের প্রায় ভাজা হয়ে এসেছে। আর একটু উল্টে পাল্টে নামিয়ে নিলেই বলগুলি আমাদের তৈরি হয়ে যাবে। এবার এই কাঁচা কলার মালাই কোপ্তা বানানোর জন্য আমরা একটি মশলা তৈরি করে নেব। মশলা তৈরির জন্য এবার আমরা দিয়ে দেব কিছুটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর হলুদ, তার সাথে আমরা দিয়ে দিব কিছুটা ভাজা মৌরির গুঁড়ো। তারপর দুধ দিয়ে আমরা এটিকে ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নেব। তারপর এতে মিশিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও আবার মশলাটাকে আমরা ভালো করে ফেটিয়ে নিয়ে মশলাটাকে আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব।
এবার একটি কড়াইতে তেল গরম করে তাতে আমরা ফোড়নটা দিয়ে দেব। সেজন্য আমরা দিয়ে দেব প্রথমে একটি তেজপাতা, এলাচ, দারচিনি, একটি শুকনো লঙ্কা ও অল্প পরিমাণে সাদা জিরে। এগুলি ভালো করে ভাজা ভাজা হয়ে বেশ সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে তাতে আমরা দিয়ে দেব কি একটা টমেটো। টমেটোটা ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে তাতে আমরা দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। তারপর আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, এবার সেই মশলাটি এখানে দিয়ে ভালো করে আমরা এটিকে কষিয়ে নেব। মশলাটিকে ভালো মতো কষিয়ে নিয়ে যখন এর থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমরা এতে দিয়ে দিব কিছুটা জল। জল দিয়ে আবার নাড়াচাড়া করে আমরা এই ঝোলটিকে ঢেকে দেব। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট গ্যাসের মিডিয়াম হিটে রান্না করে তারপর আমরা ঢাকাটিকে খুলে দেব। ঢাকাটি খুলে এবার আমরা কাঁচকলার যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলি এতে একে একে ছেড়ে দেব। কোপ্তাগুলি দিয়ে আমরা যেহেতু সেদ্ধ করা এবং ভেজেও নিয়েছিলাম, খুব বেশিক্ষণ আর রান্না করতে হবে না। 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের কোপ্তাটা তৈরি হয়ে যাবে। কোপ্তাগুলি দেবার পর যখন ঝোলটি ভালো মতো ফুটে উঠবে তখন আমরা স্বাদ অনুসারে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আবার যখন ভালোভাবে কোপ্তাটি ফুটে উঠবে তখন আমরা এতে দিয়ে দেব কিছু পরিমাণে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেবার পর আমরা এতে দিয়ে দেব অল্প পরিমাণে কস্তুরি মেথি। কস্তুরি মেথি দিয়ে কিছুটা ফুটে উঠলে তারপর আমরা এখানে সব শেষে দিয়ে দেব মালাই। গ্যাসের ফ্লেম এখন একদম কমিয়ে দেব। একদম লো ফ্লেমে মালাইটা দিয়ে আমরা কিছুক্ষণ এই কোপ্তাটাকে ফুটিয়ে নেব। মালাইটা দেবার পর আমরা আর এতে কোনো কিছুই দেব না। মালাইটা দিয়ে একদম অল্প হিটে কিছুক্ষণ আমরা ফুটিয়ে নামিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে কাঁচা কলার মালাই বল কোপ্তা। একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। এই মালাইটা ছাড়া এই রান্নাটা একেবারেই অসম্পূর্ণ, তাই এই মালাইটাকে কিন্তু স্কিপ করে রান্নাটি করলে চলবে না। এইভাবে মালাই দিয়ে কাঁচা কলার কোপ্তা রান্না করে খেয়ে দেখুন, মাছ মাংস সব কিছুকেই এ হার মানিয়ে দেবে। আপনারা নির্দ্বিধায় দুপুর কিংবা রাত্রের খাবারে এটি পরিবেশন করতে পারেন। দেখুন কোপ্তাগুলি দেখতেও কি সুন্দর লাগছে। আমাদের কিন্তু তৈরি হয়ে গেল মালাই বল কাঁচা কলার কোপ্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকস ও সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের রান্না করে কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।